জলসায় জানা লোক বসে তার চাইতে বেশিরভাগ নোংরা পোশাক পরে বেপর্দায় জেনা পর্যন্ত Jalsa হচ্ছে। এখন গিয়ে দেখে আসুন, দেখে আসুন যান। এই পাপটা কি আমার ঘাড়ে চাপবে না? গ্রামের গ্রামবাসীর ঘাড়ে চাপবে না? কমিটির লোক যদি বলে জলসায় এত অতিরিক্ত দোকান আমরা বসতে দেব না, কিছু হারামখোর দায়ুস আছে যাদের মেয়েগুলো বড় বড় হয়ে গেছে, ওরা বলছে এই দোকান আমার বাড়ির সামনে বসবে। ও কমিটির লোক বাদ দিলে কি হবে? কারণ ও জানে আমার মেয়েটাকে আজকের আমি সেল করব, ও জানে আমার মেয়েটাকে আজকের আমি পার করব, ওর বউটা কিরকম ড্রেস পরে সেটা পাড়ার লোকে দেখবে, ওর বাড়ির পুত্রবধূটা নোংরা পোশাক পরে জলসায় যাবে, আর ছেলেগুলো এড়ে গরুর মতো সে ঠেলাঠেলি করবে। ছেলেদের ঠেলা না খেলে জলসায় ভালো লাগে? তাই একটু মেলা লাগবে। কি বলছি বুঝতে পারছেন না? কুকুরের গু আর বিরিয়ানি একসঙ্গে দিলে কোনো মানুষ খাবে? হ্যাঁ বা না বলুন? শোরের মাংস আর কুরবানির গরু রান্না করে দিলে খাবে? খাবে না। তাহলে কোরআনের মজলিসে, দিনের মজলিসে যেখানে Jalsa হয় তার পাশে নোংরামি আর মেলা চলবে, এটা কমিটি মানা করলেও শোনে না। তাহলে গ্রামের মানুষগুলো নাকি খ্রিস্টান না ইহুদি? কেন আমরা নিষেধ করছি না ভাই? নিয়ত করুন, পাকা নিয়ত করুন। এটা আমি বলছি, অনেকে রাগ করবেন যে ঠিক করুন, যদি Jalsa দিই Jalsa দেব, 12টা থেকে একটা হারলি 2টো পর্যন্ত শেষ করে দেব, ফজরের নামাজ কাজা যেন না হয়। আর যদি বলি মেলা দেব, ভালো উলঙ্গ ড্রেস নায়িকা আছে নিয়ে চলে আসবেন, এখানে লোকের জায়গা দিতে পারবেন না, কোনো সমস্যা নাই, হয় Jalsa দিন নাই মেলা দিন। আমি উত্তর 24 পরগনা স্বরূপনগর একটা বক্তব্য করেছিলাম, ওখানে বলেছিলাম আল্লাহর কসম করে বলছি, সালটা ছিল 2023 সাল, 24 সাল, সেদিন ছিল ফাইনাল খেলা, ক্রিকেটের ফাইনাল খেলা ছিল, টুর্নামেন্ট। রাস্তায় জলসায় যাচ্ছি গাড়ি নিয়ে, মিনিমাম 8 থেকে 100, 1000 লোক, হাজার খানেক লোক, গাড়ি নিয়ে ঢুকতে পারছি না। আর জলসায় গিয়ে দেখি তিনটে বুড়ো লোক আর একটা কুত্তা পাশে বসে আছে। কি বসে আছে? তিনটে বুড়ো লোক আর একটা কুত্তা। মেজাজটা কিরকম হয় বল? আমি বললাম ভাই, আমাকে দাওয়াত করে আনার উদ্দেশ্যটা আপনাদের কি? যদি আপনি জলসায় না বসবেন, না আসবেন, তা আমাকে আনলেন কেন? আর আমাকে এনেছেন ঠিক আছে, আমি আসলে দু চারটে লোক হয়তো আসবে, তাহলে এই যে মেলা ঠেলে ঠেলে আমাকে আসতে আসতে হলো, মেয়েরা সাইড দিচ্ছে না, কেউ এরকম মারছে, কেউ বুক দিয়ে ঠেলছে, কেউ পিঠ দিয়ে মারছে, মানে ঢুকতেই পারছে না জলসায়।
কি এটা? তুমি ইহুদির বাচ্চা, তুমি খ্রিস্টানের বাচ্চা, তুমি কাওরার বাচ্চা, তুমি জৈনর বাচ্চা। বলে দাও না আমার মরণের পরে জানাজা পড়বে না, বলে দাও মরণের পরে কাফন পরবো না। তো তুমি দুনিয়ার এরকম নোংরা পোশাক পরে ছেড়েছো কেন? তুমি নিজেকে মুসলমান বলে প্রমাণ করতে চাইছো, আর মেলার দিন মেয়ের হট ড্রেস কিনে জলসায় ছেড়ে দিয়ে আর বসে বসে আল্লাহুমা সল্লু আলা সাইয়্যিদিনা, ছাল ছাড়িয়ে নুন দেবে ফেরেশতারা, সইয়ে বার করে দেবে। খুব বললাম, যেগুলো বন্ধ করুন, হারাম। শরিয়াতে হালাল আর হারাম কোনোদিন এক হতে পারে না। বাংলাদেশ বিশ্ব ইজতেমা হয় জানেন? জানেন না? হ্যাঁ বা না বলুন। আমাদের 24 পরগনার মগরাহাট, এটা পশ্চিম বাংলার সর্বপ্রথম দাওয়াতি নুরানি মার্কাজ, যেখান থেকে বাংলায় দাওয়াত ছড়িয়ে পড়েছিল, তার নাম হচ্ছে মগরাহাট। কি বলছেন আপনারা বলুন। মাওলানা আব্দুল গফফার সাহেব, আরো যত সব আল্লাহওয়ালারা ছিলেন বা যারা বর্তমানে এখন আছেন, ওই যে মেম্বার বা ওই যে জায়গায় দাওয়াতের বয়ান হয়, যে বক্তব্য হয়, সেখানে বক্তার নাম থাকে? জোরে বলুন। এরকম প্যান্ডেল থাকে, ক্যামেরা থাকে, গেট থাকে, সাউন্ড সিস্টেম থাকে, মেলা থাকে, দোকান থাকে, নারীর ঠেলাঠেলি থাকে, পতিতাদের মতো পোশাক পরে কোনো মেয়ে ঘোরে? বক্তাকে জানে না, নাম জানে না, মাইকের কোনো নাই, সাউন্ড সিস্টেম কিচ্ছু নাই। সিম্পল একটা বয়ানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ শুনে আল্লাহ রাস্তায় দিনের জন্য বার হয়ে যায়। কয়েক মাস ঘুরে এসে নবীর সুন্নাত অনুযায়ী বাড়িতে ফিরে এসে আল্লাহর ওলি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা দেখার পরে যদি আপনার চোখ না খোলে, তো আমি ছুরি নিয়ে জবাই করলে আপনার হুঁশ ফিরবে না। কি বলছি বুঝতে পারছেন না? এজন্য আমি বলি ভাই, জলসায় হেদায়েত আর নাই। যা কিছু ছিল দুই একজন তারা, এখন আর হেদায়েত নাই। খামোকাই পয়সা নষ্ট করে ফেলে দিচ্ছেন। কেন আপনি ভিজিটওয়ালা বক্তা দাওয়াত করবেন যে এত টাকা দিতেই হবে? কে আপনাকে বলেছে ওই বক্তাকে আনতে? আপনি মসজিদে মুফতি সাহেব, হাফেজ, কারি, মুফতি, মাওলানা, যোগ্য আলেম, যোগ্য ইমাম মসজিদে রেখে দেখুন, আমি 1.5 ঘন্টা 2 ঘন্টায় 10-20 কামাবো। ইমাম প্রত্যেক জুমার দিন 1 ঘন্টা করে বক্তব্য করলে বছরে হবে 53 ঘন্টা। 53 ঘন্টা বক্তব্য জুমার দিন যে কাজ হবে, 1 লাখ টাকা 2 লাখ টাকা খরচ করে জলসায় সে কাজ হবে। আর এই কথাটা সাহস করে কেউ বলবে জলসায়? বললে তো জানবে শালা আমার আর দাওয়াত করবে না। কেন আমার বিনা পুঁজির ব্যবসাটা আমি বন্ধ করতে যাচ্ছি, যা হয় চল।
মনে রেখে দেবেন, সিস্টেমটাই ভুল। তাই আপনারা জ্ঞানী গুণী সচেতন ইমানওয়ালা দাওয়াতের পবিত্র মেহনতের সঙ্গে জুড়ে আছেন, আলেমদের ভালোবাসেন, হাক্কানি ওলি যারা তাদের সোহবতে থাকেন, আগামীতে এই কাজ করবেন না। হয় Jalsa দিন আর তা না হলে মেলা দিন, দুটোর মধ্যে একটা ঠিক করে আজ থেকে নিয়ত করে নিন, মাসওয়ারা অনুযায়ী কাজ করবেন। আমি অন্তত আশা করিনি যে এই রকম জায়গায় এই কাজটা হবে। আমার মাদ্রাসায় চাম্পাটি আমি যেখানে থাকি Jalsa হয়, একটা দোকান আমি বসতে দিই না। ওই হ্যাঁ, দুজন বইটই কিতাব এনেছে, বাবা বিক্রি কর, কিছু মানুষ ইলম চর্চা করছে। কি বলছি বুঝতে পারছেন না? এর জন্য কমিটির কোনো দোষ নাই। কেন? ওই যে গ্রামের কিছু হারামখোর শুকনো বেঈমান আছে, নাফরমান আছে, মাতাল আছে, তেড়েলখোর মাল আছে, গাঁজাখোর মাল আছে, ওরা জলসার দিন এনজয় করবে, মেয়ে নিয়ে ঘুরবে, ফুর্তি করবে, শালির মুখে ফুসকা তুলে দেবে, ওই জন্য জলসায় দোকান বসিয়েছে। এটা সত্য বলছি না মিছে কথা বলছি? এ কথা বললে গুলি খাওয়ারও ভয় আছে, মেরে দেওয়ারও ভয় আছে, এটা মাথায় রেখে দেবেন। তাই নিয়ত করুন, যদি Jalsa দি সুন্নাহ অনুযায়ী চলবে, আর যদি না দি তাহলে একটা মেলা দেবো, গোনাটা ভালো করে হবে। সেই যখন জাহান্নামে যাব তো ভালো করেই যাই, তো হাফ হাফ গিয়ে কি লাভ আছে? হাফ বিড়ি, হাফ গাঁজা, হাফ নামাজ, হাফ গান, হাফ Jalsa, এমনি তো জাহান্নামে যাবো, ভালো করে পড়বো। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, নাউযু বিল্লাহি মিন যালিক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ হেফাজত করুন। জোরে বলুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জাহান্নামের আযাব সহ্য করতে পারবেন না।
ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা।
24 পারা 5 পৃষ্ঠা 5 নম্বর লাইনের 71 নম্বর আয়াত, সূরা জুমারে আল্লাহ পাক শোনাচ্ছে, কিয়ামতের দিন যেদিন আল্লাহ জাহান্নামীদেরকে হাঁকিয়ে নিয়ে জাহান্নামের দিকে নিয়ে চলে যাওয়া হবে, জাহান্নামী আল্লাহর দুশমনদের যখন জাহান্নামের কাছাকাছি নিয়ে যাওয়া হবে, আর যাওয়ার আগে থেকে জাহান্নামের দরজাখানা খুলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি আশ্চর্য কথা! বিশাল বড় বড় আগুনের দরজা সব খুলে যাবে।
ওয়াকালা খাজানাতুহা, জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, জাহান্নামীদেরকে জাহান্নামের ফেরেশতা, তার নাম হচ্ছে মালিক, মালিক জিজ্ঞাসা করবে, এ জাহান্নামীরা কেন তোমরা জাহান্নামে এলে? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কোন বার্তা বাহক কি গেল না? কোন কোরআনের দায়ী, দ্বীনের দায়ী কি গেল না? তোমাদের মসজিদে কি ইমাম ছিল না? তোমাদের এলাকায় কোনোদিন দাওয়াতের সাথীরা যায়নি? কোন হাক্কানি আল্লাহওয়ালা ওলি বান্দারা তারা কি দ্বীনের দাওয়াত তোমাদের কাছে পৌঁছায়নি? তোমাদের কাছে কোরআনের কথা, জাহান্নামের আযাবের কথা কি কেউ তোমাদের কাছে কেউ বলে নাই? ইয়াতুলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, আমার আয়াত থেকে, কোরআন থেকে তোমাদের কাছে কি কেউ কথা শোনালো না? ওয়ায়ুনদিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা, আর আল্লাহর সামনে দেখা করতে হবে এ বিষয়ে তোমাদের কাছে কে কেউ সতর্ক করে দিল না? তখন জাহান্নামীরা বলবে, ক্বালু বালা, হ্যাঁ আমাদের কাছে সতর্ককারীরা এসেছিল, জান্নাত জাহান্নামের কথা বলেছিল, আমরা শুনেছিলাম কিন্তু মানতাম না।
শুনেছিলাম মানতাম না। যারা ছেঁচড়ের মতো কুকুরের মতো ঘুর ঘুর করছিল সন্ধ্যা থেকে, মালগুলো কোরআন শুনেছে তো? ওদের কানে আওয়াজ যায়নি? গেছে। খাচ্ছে, চানাচুর খাচ্ছে, বাদাম খাচ্ছে, জলসা এসছে, কোথায় এসছে বলো? তুমি ছাগল, একটা ছাগল পাঁঠা। তা না হলে কোরআনের মজলিস বাদ দিয়ে তুমি ঘোরো কিভাবে? তুমি মানুষ এখনো হওনি, তুমি মানুষ হবে না, তুমি জানোয়ার। এটা আমার কথা নয়, আল্লাহর কথা। ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আইনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইবসিরুনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। 9 নম্বর পারা সূরা আরাফের 179 নম্বর আয়াত, 13 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন। এরপরে যদি বিশ্বাস না হয় কোরআনটা খুলে মিলিয়ে নিন। আল্লাহ বলছেন বেশিরভাগ সংখ্যক মানুষ আর জিন জাহান্নামে যাবে। জাহান্নামীদের সংখ্যা কম না, কি হবে? বেশি। জাহান্নামে যারা যাবে তাদের সংখ্যাটা অনেক বেশি। মানুষ আর জিনদের মধ্য থেকে যারা জাহান্নামে যাবে তাদের সংখ্যাটা সবচাইতে বেশি। কেন যাবে? অন্তর থেকে, দিল থেকে, মন থেকে ভেবেও ভাবে না, চোখ থেকে দেখেও দেখে না, কান থেকে শুনেও হারামখোরগুলো শোনে না। একটা কুকুর, কুত্তা আতু একটু মাংস ছুঁড়ে দিলেন, আসবে না? আসবে না? জোরে বলুন, আসবে। একটা ছাগলের মুখে দুটো ঘাস, আসবে না? আসবে না? আসবে। একটা গরুর মুখে কিছু খড়টা ধরো, হাম্বা হাম্বা করে ছুটে আসবে। ও কিন্তু জানোয়ার, ও পশু, ও কুত্তা, ও শুকর, ও গাধা, ওর নাম হচ্ছে জানোয়ার। ওর মুখে খাবার ধরলে, মালিক ডাকলে ছুটে আসে কি আসে না? কুকুরকে, শুকরকে, গাধাকে, ঘোড়াকে, জন্তুকে মালিক ডাকলে ছুটে আসে, যেহেতু মালিক ডেকেছে। কে ডেকেছে বলুন? মালিক ডেকেছে। এ ঘরটা কার? তৃণমূলের পার্টি অফিস, সিপিএম এর, তবলিগ জামাতের ঘর, পূর্বার পীর সাহেবের ঘর? আমার আল্লাহর একটা ঘর। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মালিকের ঘর। মালিক কে? মালিক কে? মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। আজানটা যখন হয়, মালিক তখন বলছে আমার গোলামদের ডেকে নাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ছাগল, কুকুর, শুকর, গাধা, ওদের কানের মধ্যে একটা আওয়াজ যাচ্ছে, কিছুটা হচ্ছে। তুমি মুসলমান বলে দাবি করো, তুমি দোকান ছেড়ে বার হতে পারোনি, তুমি কুকুরের চাইতে আরো খারাপ। আমার ভাষা নয়, আল্লাহর ভাষা। মালিক তোমাকে ডেকেছিল, মালিক তোমাকে সাড়া দিয়েছে।
হাইয়া আলাস সালাহ,
এসো, চলে এসো, নামাজের দিকে এসো, আল্লাহর দিকে এসো, পবিত্রতার দিকে এসো, আল্লাহর দিকে এসো। বলে না? বলে না? একবার না দুবার? হ্যাঁ, দুবার। তারপরে আবার বলছে
হাইয়া আলাল ফালাহ,
মঙ্গল, কল্যাণ, লাভ, প্রফিট যেদিকে আছে সেদিকেই এসো। সুবহানাল্লাহ বলে। আবার বলছে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সবচাইতে বড় আল্লাহ, মহান আল্লাহ, গ্রেটেস্ট আল্লাহ, আল্লাহর দিকে এসো।
লা ইলাহা ইল্লাল্লাহ
তিনি ছাড়া কোনো ইলাহা নাই। এটা শোনার পরে যে মুসলমান ঘর থেকে বার হয় না, এই মুসলমানের জানাজা দিয়ে কাফন পরিয়ে কবরে ভরে দিলে ফেরেশতারা ছাড়বে। সারা জীবন পানি নিল না, সারা জীবন বাপ মাকে ভাত দিল না, পেটে গ্যাস হবে এই ওসিলা দিয়ে রমজানে রোজা রাখলো না, মিথ্যা কথা বললো, সুদের মাল খেলো, ঘুষ খেলো, জেনা ব্যভিচার করলো, এ লোকটা মরণের পরে জানাজার নামাজ হয় কি হয় না? হয় হয় হয়। গোসলটা দেওয়া হবে সাদা কাপড়ের কাপড় পরিয়ে। এবার সকলে কাঁধে তুলে নিয়ে কলেমা শোনাচ্ছে, নাচাতে নাচাতে কবরের দিকে নিয়ে যাচ্ছে আর বলছে লা ইলাহা, এই ছেলে কলেমা পড়, লা ইলাহা ইল্লাল্লাহ। মাইয়েত বলছে এইরকম চিটিংবাজি আমার সঙ্গে করতে পারলি? এত বড় চিটিংবাজ তোরা। তোদের পাশে বাড়ি ছিল, জ্যান্ত অবস্থায় কলেমার দাওয়াত দিলি না, একসঙ্গে বসে চা খেয়েছি, একবারও কলেমা শোনালি না, মসজিদে কলেমার বাণী শোনানো হয়েছে সেদিকে আমাকে ডাকলি না, পাশাপাশি জমি ছিল, কোনোদিন কলেমা জ্যান্ত অবস্থায় বললি না, আর মরণের পরে যখন শোনাচ্ছিস রে ভাই, এখন শুনিয়ে আমার লাভ। কোথায় কলেমা শোনাচ্ছ? মাইয়েতকে কবরে শুয়ে দিচ্ছে, ওই সময় একটা দোয়া পড়া হয় কি হয় না? কি দোয়া বলো? বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি। এই দোয়াটা আপনারা জানেন না? জানেন, কিন্তু ভাবছে কোথাকার মাল কোথায় লাগাই। কাটার মলম যদি চুলকোনায় দেওয়া যায় আর চুলকোনার মলম যদি কাটা দেওয়া হয়, ও তো লাভ হবে, লাভ হবে না?
বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এ দোয়াটা বলে একটা মুসলমানকে কবরে মাদফুন করা হলো। বাবাজিরা, আল্লাহওয়ালা ভাইরা, একটা লোক নামাজি ছিল, নবীর সুন্নাহ অনুযায়ী চলেছে, মিথ্যা বলেনি, মানুষের ক্ষতি করেনি, আব্বা আম্মার কথা শুনে চলতো, স্ত্রীকে ভালোবাসতো, সন্তানদেরকে মানুষের মতো মানুষ করে রেখে গেছে। এই লোকটার কবরে রাখার সময় বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে আল্লাহর জন্য রসুলের দ্বীনের উপরে একে সোপর্দ করে গেলাম, এই কথাটা ওই লোকের জন্য মানায়। সারা জীবন গাঁজা খেয়েছে, লটারির টিকিট খেয়েছে, কেটেছে, দাঁড়িয়ে ছাড়া পেশাব করতো না, রমজান মাসে কোনোদিন রোজা করে নাই, এরকম পাকা বেঈমানের জন্য বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এটা বলে কোনো লাভ হবে না।
বলছে বিসমিল্লাহ, আল্লাহ নামে, ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায়, ও আলা মিল্লাতে রাসূলিল্লাহ, রাসূলের দ্বীনের উপর একে ছেড়ে দিয়ে গেলাম। তো তোমার মুখে বিড়ি ছিল, মুখে গাঁজা ছিল, মুখে কলেমা ছিল না, তোমার একটা টাকা মসজিদ মাদ্রাসায় জীবনে কেউ দান করতে দেখে নাই, তোমাকে জীবনে কেউ সালাম পর্যন্ত দিতে দেখে নাই, তুমি জীবনে কোনো কোরআনের মজলিসে বসনি, মাথায় কোনোদিন টুপি ওঠেনি, আর কাপড় কোনোদিন হাঁটুর নিচে নামেনি। এরকম Jalsa, মিলাদ, মাহফিল, তাফসীর কোরআন, দাওয়াত তাবলীগের পবিত্র মেহনতের সঙ্গে কোনোদিন তুমি একটা সেকেন্ড সময় দেওনি। তোমার মতো পচা লাশ আল্লাহ রাসূল নিয়ে কি করবে? তোমার পচা লাশটা রাসূল নিয়ে কি করবে? পচা লাশ ফেলে দেবে ফি সাবিলিল্লাহ মিল্লাতে রাসূলিল্লাহ। ছ্যাবলামি করার জায়গা খুঁজে পাচ্ছ না, না? পচা লাশ তুমি রসুলকে দিতে গেছো, পেশাব করে পানি নাও নাই, রসুল ওই লাশ নাও, রসুল লাশ নিয়ে কিনে বিক্রি করে খাবে, নাউজুবিল্লাহ। কোনদিন এই দোয়া বেনামাজির জন্য বলবেন না, মদখোরের জন্য এই দোয়া বলে লাভ হবে না, পাকা সুদখোরের জন্য এই দোয়াতে কোনো কাজ হবে না। নামাজ ছিল, কোরআন ছিল, জীবনে হয়তো দু একটা ভুল টুল করেছে, মাঝে মাঝে হয়তো আল্লাহর ক্ষমা করে দেবেন, দেবেন কি দেবেন? মসজিদের শত্রু ছিল, মাদ্রাসার দুশমন ছিল, কোরআন ওয়ালাদের দুশমন, আলেমদের সঙ্গে দুশমনি করেছে, মুসলমান নামটুকু সহ্য করতে পারে নাই। তার মরণের সময় ফি সাবিলিল্লাহ মিল্লাতে রাসূলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ফি সাবিলিল্লাহ বুঝে বলার তৌফিক দান করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর বেশি সময় নাই, অল্প দু চারটে কথা বলে বিদায় নেব, কারণ যা পরিস্থিতি সারা রাত শুনিয়ে লাভ হবে না, আর কতক্ষণ আপনার থাকবেন আমি জানি না, শুধু ধরে বেঁধে আপনাদের কষ্ট দেওয়া হচ্ছে। এই জন্য আবারও স্মরণ করে দিচ্ছি, কিছু করার আগে আলেমদের সঙ্গে মাশওয়ারা করে সিদ্ধান্ত করবেন, জীবনে ঠকতে হবে না। আর যে নিয়ত আজকের করে নিয়েছি সেটা আমি বলে দিয়ে যাই, এটা আজকের এই নিয়তটা এখানে এসে করলাম। আমি যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো, 10 বছর বাঁচি, 20 বছর বাঁচি, আর একদিনও বাঁচি, রাত একটার পরে জীবনে আর Jalsa আমি করব না। এই নিয়তটা আজকের আমি এখানেই বসে করে নিলাম ইনশাআল্লাহ। তাতে বাড়ি ঘুমোই তাও আমার ভালো। কেন? আমি এতদিন যা বুঝেছিলাম ওটা আমার ভুল ধারণা ছিল। কারণ একটার পরে মানুষের কাছে দিনের কথা বলা মানে দিন ইসলামকে মানুষকে জোর করে চাপিয়ে দেওয়ার মতো হয়। কি বলছি বুঝতে পারছেন না? আপনারা শুনছেন, আপনাদের দেখে আমার সত্যি খুব কষ্ট লাগছে। ঘুমিয়ে টলছেন ঢলছেন, তারপরে উঠতে পারছেন, সব চলে গেলে লোক কি বলবে? আর কমিটির লোকরা দাওয়াত করে ভাবছে যে পয়সাটা বেকার যাবে, যা হোক কিছুক্ষণ চলুক। কি বুঝলেন? এটা আমাদের কথা। বাবাজিরা, আল্লাহ ভাইরা, সারা রাত জলসা শুনবো কিন্তু ফজরের নামাজ কাজা করব, এই টেন্ডেন্সি যেন না থাকে। আগে নামাজ, আগে কি নামাজ। নামাজ ছাড়বেন না, নামাজ ছাড়বেন না, কোরআন ছাড়বেন না, মসজিদ ছাড়বেন না, আলেম ছাড়বেন না, দাওয়াত ছাড়বেন না, ওলামা ছাড়বেন না, তাবলীগ ছাড়বেন না, দিনী মার্কাজ ছাড়বেন না। ইনশাআল্লাহ বলুন দেখি, তবে কামিয়াব আসবে, তবে জীবনে হেদায়েত আসবে। এর বাইরে কোনো হেদায়েত নাই। লম্বা চওড়া সুর বয়ানে কোনো হেদায়েত নাই। একটা দায়ীর কথা বলছি শোনেন।